নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী যতীশ্বরানন্দ মহারাজজির লেখা ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা একটি খুব সুন্দর আলোচনা করব এবং খুব ছোট্ট আলোচনা এটা, কিন্তু ভীষণ কি বলবো, এটা এই আলোচনাটা খুব দরকার। ছোট্ট হলেও এর মধ্যে খুব একটা মূল্যবান অর্থ আমাদের কাছে আছে এবং স্বামী যতীশ্বরানন্দ মহারাজ আমাদের কাছে খুব সুন্দরভাবে এই আলোচনার বিশ্লেষণ করেছেন। আজকের আলোচনার টপিক হচ্ছে বহিঃসৌন্দর্য নয়, অন্তঃসৌন্দর্য প্রয়োজন। একদম এটা কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে। এবং এই সুন্দর আলোচনা খুব সুন্দরভাবে মহারাজজি আমাদের কাছে এক্সপ্লেন করেছেন। তিনি বলেছেন, আমাদের আচার্যগণ বলেছেন, অধ্যাত্ম জীবনে সব থেকে বেশি দরকার সুন্দর দেহ নয়, সুন্দর মন, মনের সাম্য। জীবনের গভীরতম রহস্য ভেদ করবার মানসিক সামর্থ্যের উন্নয়ন আমাদের করতেই হবে। আমাদের চাই অন্তরের সৌন্দর্য, নৈতিক সৌন্দর্য। প্রেসিডেন্ট লিঙ্কন সুদর্শন পুরুষ ছিলেন না, তার সম্বন্ধে একটি গল্প আছে। একসময় ফিলাডেলফিয়া থেকে একটি প্রতিনিধি দল তার সঙ্গে সাক্ষাৎ করতে যায়। তারা তাদের একজনের পরিচয় দিয়ে বলে, একজন দক্ষ চিত্রকর হিসেবে ইনি আপনার একটি রঙিন চিত্র থেকে আমাদের সভাগৃহে উপহার দিয়েছেন। প্রেসিডেন্ট লিঙ্কন একটু ভেবে চিত্রশিল্পীর দিকে ফিরে বললেন, মহাশয়, আমি ধরে নিচ্ছি আপনি চিত্রটি আঁকবার সময় আমার নীতিগুলি থেকে আমার সম্বন্ধে আপনার যে ধারণা হয়েছে তার উপরেই নির্ভর করেছিলেন, আমার দেহাকৃতির ধারণার উপর নয়। আমি এই রকমেরই দরকার। মন ও হৃদয় পবিত্রতাই শরীরের মাধ্যমে প্রকাশ পায়। আমি দেখেছি, আমি সাধারণ গৃহস্থের শরীরে যে বিশেষ কমনীয়তা লক্ষ্য করা যায় তা অধিকাংশ সুন্দর দেহে পাওয়া যায় না। তাছাড়া পবিত্র ও জ্ঞানী আত্মা থেকে পূত ও সাম্যভাবাপন্ন স্পন্দন বিকীর্ণ হয়। তাদের সংস্পর্শে যারা আসে তাদের উপর এর প্রভাব শুধু সুখদায়ক নয়, উন্নতি সাধকও বটে। যেমন আগেই উল্লেখ করা হয়েছে, আমাদের আধ্যাত্মিক আচার্যগণ আমাদের সকলকে উচ্চ আধ্যাত্ম জীবনের উপযুক্ত করে গড়ে তুলতে খুবই উদ্বিগ্ন থাকেন, কারণ এছাড়া আমরা ক্ষুরোধারের উপর দিয়ে চলতে পারবো না। একদম ঠিক, খুব সুন্দর কথা বলেছেন মহারাজজি। বলেছেন যে সুন্দর দেহ দেখে, সুন্দর মুখ দেখে কোনো মানুষের পরিচয় পাওয়া যায় না। আমি খুব সুন্দর, আমার চুলটি খুব সুন্দর, আমার চোখ দুটি খুব সুন্দর, আমার নাক কান অপূর্ব সুন্দর, কিন্তু এটা তো হচ্ছে আমাদের বাইরের সৌন্দর্য। আমাদের ভেতরের সৌন্দর্যটা কি? সেটা হচ্ছে একটা সুন্দর মন এবং মনের সাম্য। ভেতর অন্তরটা যদি আপনার সুন্দর থাকে তাহলেই কিন্তু আপনার সমস্ত কিছু সুন্দর থাকবে। তাই কোনো মানুষকে বাইরের সৌন্দর্য নিয়ে বিচার করা যায় না, তার অন্তরটাকে বুঝতে হয়, তার মনটাকে বুঝতে হয়। অসংখ্য ধন্যবাদ আমাদের মহারাজজিকে, যার মাধ্যমে আমরা এত সুন্দর একটি বিশ্লেষণ আজকে আমরা আলোচনা করতে পারলাম। Ramakrishna TV YouTube চ্যানেলকে ভালোবাসা দেবেন, ভালোবাসতে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।